প্রিয় ভিউয়ার্স, mirza fakrul islam alamgir বিএনপির মহাসচিব, তিনি মিডিয়ায় একটি বক্তব্য রাখেন, যেটা সম্ভবত ইন্ডিয়ান মিডিয়ায়। আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া উচিত নয়, ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে দলটিকে নিষিদ্ধ করা উচিত নয়, এরকম একটি মন্তব্য তিনি করেছেন। আসলে mirza fakrul islam alamgir-এর মনস্তাত্ত্বিক ডিসিশন বা রাজনৈতিক যে ভাবভঙ্গি বা রাজনৈতিকভাবে তিনি কী ধরনের দূরদর্শিতা রাখেন তার যে একটা অভাব, সেটা আমি দেখতে পাচ্ছি। কারণ যেখানে sheikh hasina এবং তার দল AwamiLeague প্রায় 1500-র উপরে, 2000 বলেন, এখনও পুরোপুরি লিস্ট হয়তো আসেনি, এরকম একটি গণহত্যা চালিয়ে দেশকে অরাজকতার পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়েছিল। 15টা বছর ধরে যেই দল হত্যা, গুম, লণ্ঠন, রাহাজানি, দুর্নীতি এসবের উপরে দাঁড়িয়েছিল, সেই দলকে একজন বিএনপির লিডিং পজিশনের একজন নেতা কিভাবে বলতে পারেন যে তাকে রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণ করা উচিত? এইটা আসলে কোন ধরনের মন মানসিকতা? এটা তো অবশ্যই শহীদদের সাথে গাদ্দারি বলে আমি মনে করি। এতজন শহীদ, যারা শহীদ হয়ে তারা এই মাতৃভূমি আমাদেরকে নতুনভাবে উপহার দিয়েছেন, তাদের প্রতি আমি এটাকে বেইমানি বলে আমি মনে করি। বরং আমাদের শিক্ষা নেওয়া উচিত অতীত থেকে, কিভাবে জার্মানিতে নাৎসি বাহিনীকে চিরতরে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। একটা দল, রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা যাবে না যদি সেই দল নিষিদ্ধের মতো কার্যকলাপ করে থাকে? আর যদি বিএনপি এরকম কার্যকলাপ করে থাকে তাহলে বিএনপিকেও নিষিদ্ধ করা উচিত হবে আমি মনে করি। যেই দলে এরকম কার্যকলাপে জড়িত হবে, গণহত্যা করাবে, সেই দল কার্যত নিষিদ্ধ হবে। এই ধারণা নিয়েই রাজনীতিতে আসতে হবে। আপনি রাজনীতি করবেন, আপনি হত্যা লুণ্ঠন করবেন, গুম করবেন, আপনি গণহত্যা করবেন, তারপরে আপনি নিষিদ্ধ হবেন না। যদি এইরকম হয় তাহলে তো বাংলাদেশের মাটিতে যারা রাজনীতিতে নাম লেখাবে, যত দল আছে সবাই এরকম কার্যকলাপে জড়িত হয়ে পড়বে। বিএনপিও এরকম কার্যকলাপে জড়িত হতে পারে যদি তারা মনে করে যে আমি এরকম কার্যকলাপ করলে তো নিষিদ্ধ হব না, তাহলে আমি কেন এরকম কার্যকলাপ করবো না। সুতরাং আমাদের জনসাধারণ যারা আছে, আমরা এই ধরনের ফ্যাসিস্ট মনোভাবধারী দলকে আমরা চিরতরে আমরা আমাদের মন থেকে তুলে দেবো, সেটা বিএনপি হোক AwamiLeague হোক। বিএনপি এবং আওয়ামী লীগকে আমরা এখন দেখতে পাচ্ছি মুদ্রার এবং এপিঠ এবং ওপিঠ। সো প্রিয় ভাইয়েরা, প্রিয় জনগণবাসী বা প্রিয় ভিউয়ার্স, আপনারা ফ্যাসিস্টদেরকে রুখে দেবেন, সেটা যেই হোক, বিএনপি হোক আর AwamiLeague হোক। আমরা এই ধরনের ফ্যাসিস্ট মনোভাব পোষণকারী কাউকেই আমরা বাংলাদেশের গভর্নমেন্ট অত্যন্ত দেখতে চাই না। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।